যাদের মুখে প্রচণ্ড বরণ বা কালো দাগ, প্রচণ্ড বরণ কালো দাগ, ওইসব আপুদের জন্য আজকে খুব সুন্দর একটা টিপস আমি নিয়ে আসছি। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন আর মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিও স্কিপ করবেন না। অনেক আপুদের মুখ আপনার কালো ছোপ ছোপ দাগ, মেস্তা, বরণ, মানে সব ধরনের প্রবলেমই স্কিনে আছে। সেই আপুদের জন্য আজকে আমার এই টিপস, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আপনার মুখের স্কিন খারাপ হওয়ার কিছু লক্ষণ আছে, এটা আমাদের নিজেদের দোষে হয়। সেটা হচ্ছে কি জানেন, আমরা রাত্রে ঘুমাই দেরিতে, সকালে উঠি দেরিতে, পানি খাই কম, ঘুমাই কম, যার কারণে আমাদের স্কিনে এই প্রবলেমগুলো হয়। ঠিক আছে, তো সেই আপুদের জন্য আজকের আমার এই টিপস। যাদের মুখ কালো, বরণ, মেস্তা এসব সমস্যাগুলো আছে, সেই আপুদের জন্য আজকে আমার এই টিপস। অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমরা মাথায় নারকেল তেল দিই না, মাথায় আপনি নারকেল তেল দেন, যে কোনো নারকেল তেল, বিশেষ করে প্যারাশুট তেল, এটা হলে আরও ভালো হয়। প্যারাশুট তেলের সাথে আপনি ফিটকেরি দিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন। তৈরি করে ঘুমানোর আগে আপনি সেটা মুখে দিবেন আলতো করে। নারকেল তেলের সাথে ফিটকিরিটা আলতো করে পুরো মুখে নরমভাবে আপনি দিবেন। 2-1 মিনিট ঘষবেন স্কিনে, 2-1 মিনিট, কারণ ফিটকিরি কিন্তু অনেক ক্ষার, বেশি যদি জোরে ঘষেন স্কিন কিন্তু লাল হয়ে যাবে। ঠিক আছে, আপনি সে ফিটকিরি আর হচ্ছে নারকেল তেল, এই দুইটার মিশ্রণ দিয়ে ঘুমানোর আগে বিশেষ করে 2 থেকে 3 মিনিট মুখে ঘষবেন। ঘষে তারপরে সুন্দর করে মুখটা সফট আপনার যেটা একটা সাবান দিয়ে ধুন বা যেটাই দিয়ে ধুন, ধুয়ে ফেলবেন। ধুয়ে সফট ক্রিম যেটা আমরা স্কিনে দিনের বেলাতেই ওই ক্রিমটা লাগাবেন, লাগিয়ে তারপরে ঘুমাবেন। আর এই কাজটা আপনি মাসে 3 বার করবেন, প্রতিদিন না। প্রতিদিন করলে ফিটকিরির ভিতরে একটা লবণাক্ত ভাইরাস থাকে, সেটা স্কিনের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য প্রতিদিন এটা আপনি দিতে পারবেন না। যাদের মুখ কালো, মেস্তা আছে, বরণ আছে, তাদের জন্য এই টিপস। নারকেল তেল আর ফিটকিরি আপনি একটা মিশ্রণ তৈরি করে প্রতিদিন না, মাসে 3 বার তো নারকেলের তেল আর হচ্ছে ফিটকিরি, এটা মাসে তিনবার সুন্দর করে আলতো হাতে মুখে দিয়ে দিবেন, দিয়ে ধুয়ে সুন্দর করে সফট ক্রিম মুখে লাগাবেন। দেখবেন আপনার মুখ খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন আমার কথা।